আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি the infinite Tariqul চ্যানেলের গ্লোবাল জিওপলিটিক্স টপিকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, পৃথিবীর ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যখন এক একটি পদক্ষেপ পুরো পৃথিবীর ভবিষ্যতের গতিপথ বদলে দেয়। মধ্যপ্রাচ্যে এখন সেরকমই এক মুহূর্ত চলছে। নীরব পারমাণবিক শক্তির এক নতুন খেলা শুরু হতে চলছে, যে খেলায় একদিকে রয়েছে ইরান আর তার বিপরীতে রয়েছে ইসরায়েল ও পশ্চিমারা। কিন্তু এই খেলা কি শুধু পারমাণবিক অস্ত্র তৈরি, নাকি এর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ধর্মীয় ও রাজনৈতিক প্রতিশোধের এক ইতিহাস? দর্শক, আমি কথা বলছি মূলত সম্প্রতি ইরানের পার্লামেন্টের ৭০ জন কট্টরপন্থী সদস্য একটি চিঠি সই করে দাবি জানিয়েছেন দেশের প্রতিরক্ষার জন্য পারমাণবিক বোমা তৈরি করা হোক। এই চিঠিটি কোনো সাধারণ চিঠি নয় দর্শক, এটি ইরানের প্রতিরক্ষা নীতিতে একটি বড় পরিবর্তন আনার ইঙ্গিত। কিন্তু কেন এমন দাবি? চলুন দর্শক, সেটিই জানা যাক আজকের এই ভিডিওতে। ঐতিহাসিক প্রেক্ষাপট। ইরানে পারমাণবিক কর্মসূচি শুরু হয়েছিল বহু দশক আগে, কিন্তু তা গতি পায় ইসলামিক বিপ্লবের পর। ১৯৭৯ সালে বিপ্লবের পর থেকে ইরান এবং পশ্চিমা দেশগুলির মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে। বিশেষ করে আমেরিকা ও ইসরায়েল সবসময় ইরানের এই পারমাণবিক কর্মসূচিকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে এসেছে। ২০০২ সালে ইরানের নাটানজ পারমাণবিক কেন্দ্র আবিষ্কৃত হওয়ার পর থেকে পরিস্থিতি আরও ঘোলাটে হতে থাকে। ইরান বরাবরই দাবি করছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন ও গবেষণার জন্য। কিন্তু ইসরায়েল ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো সবসময় সন্দেহ করে যে ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা করছে। এর ফলে ইরানের উপর একের পর এক অর্থনৈতিক অবরোধ চাপানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কেন পারমাণবিক বোমা চায়? এই প্রশ্ন উত্তরটি দর্শক খুব জটিল। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। চলুন কারণগুলো শোনা যাক। আত্মরক্ষা। ইরান মনে করে পারমাণবিক অস্ত্র থাকলে তারা ইসরায়েলের মতো শক্তিশালী দেশগুলোর কাছ থেকে নিজেদের রক্ষা করতে পারবে। ইসরায়েলের কাছে গোপন পারমাণবিক অস্ত্র আছে বলে মনে করা হয় এবং তাই ইরানও একটি সামরিক ভারসাম্য তৈরি করতে চায়। মধ্যপ্রাচ্যে ক্ষমতা। পারমাণবিক শক্তিধর দেশ হলে ইরানের মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রভাব অনেক বেড়ে যাবে। আন্তর্জাতিক সম্মান। দর্শক দেখেন, উত্তর কোরিয়ার মতো দেশ যখন পারমাণবিক শক্তিধর হয় তখন তাদের আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্ব অনেক বেড়ে যায়। ইরানও ঠিক একই রকম সম্মান চায়। প্রশ্ন আরও একটি আসতে পারে দর্শক, ইরান যদি পারমাণবিক বোমা বানিয়ে ফেলে তখন কি মুসলিম বিশ্বের জয় আসন্ন? এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা কি মুসলিম বিশ্বের জন্য এক নতুন আশার আলো হবে তখন? অনেকেই মনে করেন যদি ইরান পারমাণবিক শক্তি অর্জন করে তাহলে মুসলিম বিশ্বের শক্তি অনেক বেড়ে যাবে। এর ফলে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর যে নির্যাতন হচ্ছে, এরকম নির্যাতিত নিপীড়িত হওয়া দেশগুলো রক্ষা পাবে। তখন এই সকল দেশগুলোর জন্য লড়াই করা আরও সহজ হবে। ইরানের কট্টরপন্থীরা প্রায়শই ইসরায়েলকে ধ্বংস করার কথা বলে থাকে এবং অনেকেই মনে করেন পারমাণবিক বোমা হাতে পেলে ইরান এই কাজটি করে ফিলিস্তিনকে মুক্ত করবে।
যেটি আমরা সবাই আশাবাদী দর্শক। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও জটিল বিষয়, কেননা পারমাণবিক হামলা শুধুমাত্র একপাক্ষিক হবে না, বরং এর ফলাফল হবে ভয়াবহ। ইসরায়েলের প্রতিক্রিয়া এখানে কি আছে দর্শক? ভয়ে নাকি নতুন রণনীতি? ইসরায়েল এই খবরটি খুব গুরুত্ব সহকারে দেখছে। দীর্ঘদিন ধরে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার চেষ্টা করছে, প্রয়োজনে সেটা সামরিক হামলা করেও চেষ্টা করছে। ইসরায়েলের সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, ইরান যদি সত্যিই পারমাণবিক বোমা তৈরি করে ফেলে, তাহলে তাদের পক্ষে ইরানের উপর সামরিক হামলা করা আরও কঠিন হয়ে যাবে। কিন্তু ইসরায়েল কি ভয় পাচ্ছে? দর্শক, সেটা সময় হলে জানা যাবে। কিন্তু আমরা এতটুকু জোর দিয়ে বলতে পারি, ইরান যদি পারমাণবিক বোমা বানিয়ে ফেলে, তাহলে আমাদের মুসলিম বিশ্বের ক্ষমতা আরও অনেক দূর বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সবশেষে কি মনে হয় দর্শক, ইরান কি সত্যি পারমাণবিক বোমা তৈরি করবে? যদি করে, তাহলে বিশ্ব কি ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে? জাতিসংঘ কি আরও কঠোর নিষেধাজ্ঞা দেবে? আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলি কি সামরিক পদক্ষেপ নেবে? এই সমস্ত উত্তর এখন অজানাই দর্শক। তবে এটা নিশ্চিত যে মধ্যপ্রাচ্যে ভূরাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হতে চলছে। আর এই অধ্যায়ের ফলাফল শুধুমাত্র ইরান ও ইসরায়েলের উপর নয়, বরং পুরো পৃথিবীর উপর প্রভাব ফেলতে পারে। তো দর্শক, আপনার এই বিষয় নিয়ে মতামত কি? যে কোনো মতামত জানতে পারেন কমেন্ট বক্সে। দর্শক, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন দর্শক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ।